দেখছেন খবর বাংলা সংবাদের একদম সরাসরি সম্প্রচার। লোকসভা নির্বাচন 2024 একদম সামনে, সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রচারে বেরিয়ে পড়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বেহালা পূর্বে এবং সেখানে দেবশ্রী চৌধুরী, বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী প্রচারে বেরিয়েছেন। তার সাথে আমরা একদম সরাসরি কথা বলবো। বিজেপি প্রার্থী রয়েছে। দিদি, দক্ষিণ কলকাতা থেকে আপনি প্রার্থী, কি বলবেন?
খুব ভালো লাগছে, বহু মানুষ আশা করে বসে আছেন যে এখান থেকে পাপ মুক্তি হবে। নরেন্দ্র মোদীজির যে তৃতীয়বারের সরকার হতে যাচ্ছে, দুবারের সরকারে এখান থেকে প্রতিনিধি যেতে পারেনি, মানুষের মনে মধ্যে দুঃখ আছে, সেটা আবার পূরণ হবে।
আপনি বেহালা এই যে পূর্বের যে আপনি ওয়ার্ড অফিস, এটা 250 নম্বর বুথে যে এসছেন, বিভিন্ন জায়গা ঘুরছেন, কি বুঝতে পারছেন?
মানুষের ইয়েটা দেখুন, পালসটা দেখুন, উত্তেজনা দেখুন। অনেক বছর পর মানুষ ভাবছেন যে দক্ষিণ কলকাতা থেকে এবার পদ্মফুল ফুটবে। মোদিজি তৃতীয়বার যে সরকার গঠন করছেন, সেই সরকারে দক্ষিণ কলকাতার মানুষ ভাবছেন সাংসদ পাঠাবো।
কি মনে হচ্ছে যে মানে কিরকম ভোটে আশা করছেন যে আপনি জিতবেন?
এটা এখনো বলার সময় আসেনি কিরকম ভোটে, একটা ভোটে হলেও জেতা, 1 লাখ ভোটে হলেও জেতা। আমি বড় সংখ্যায় বিশ্বাসী।
সাড়া কিরকম পাচ্ছেন?
এই যে আপনারা দেখলেন এতক্ষণে, এইখানে এর আগে এরকম কখনো জনজোয়ার দেখেছেন কি? স্বতঃস্ফূর্ত জনজোয়ার, ছোট্ট কার্যক্রম, কোনো গাড়ি দিয়ে আনা নয়। এই যে প্রার্থীর সঙ্গে দেখা করতে আসার জন্য যে সকলের মধ্যে উদ্দীপনা, সেটা এর আগে দেখেছেন কি? মানুষ মোদিজির তৃতীয়বারের সরকারে সামিল হতে হওয়াতে সবাই আগ্রহী।
নমস্কার।